কী কারণে প্রত্যেক বছর জ্বর হয় জগন্নাথের? রথযাত্রার আগেই ঘটে এই বিরল ঘটনা। পনেরো দিন কোয়ারেন্টাইনেই থাকতে হয় জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে। আসল কারণটা জানলে চমকে উঠবেন। ভগবান জগন্নাথের জন্মতিথি জ্যৈষ্ঠ পূর্ণিমায় এমনটাই মনে করা হয় শাস্ত্রে। আমরা সকলেই জানি জগন্নাথ ধামে ভগবান বিষ্ণু জগন্নাথ রূপে বিরাজ করেন। এটি একমাত্র মন্দির যেখানে ভগবানের বিগ্রহ তৈরি করা হয় কাঠ দিয়ে। আর এখানে জগন্নাথ নিজের দাদা বলভদ্র এবং বোন সুভদ্রার সঙ্গে পূজিত হন। বহু বছর আগে এখানে পুজো শুরু হয়। জগন্নাথ দেবের আজও সেই পুরনো রীতি মেনেই পুজো হচ্ছে। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথ নিজের দাদা এবং বোনের সঙ্গে একশো আটটি কলসের জলে পবিত্র স্নান করেন। আর তারপরেই ভোম জ্বর আসে তিন ভাই বোনের। করোনা মহামারীর সময়কাল থেকে আমরা কোয়ারেন্টাইন কথাটির সঙ্গে পরিচিত হয়েছি। তবে শুনলে অবাক হবেন, এই শব্দ ব্যবহার হয়ে আছে প্রাচীনকাল থেকেই। এমনকি জগন্নাথ দেবের ক্ষেত্রেও প্রযোজ্য হয় এই নিয়ম। হ্যাঁ, দুধ জলে স্নানের পর রীতিমতো জ্বরে কাবু হন জগন্নাথ দেব। পুরীর জগন্নাথ দেবের মন্দিরের দরজা পনেরো দিনের জন্য বন্ধ করা থাকে, ফের রথযাত্রার সময় খোলা হয়। বিশ্বাস করা হয় সময়ের মধ্যে জগন্নাথ দেব সেরে ওঠেন। তারপরেই রথযাত্রা অনুষ্ঠিত হয়। কিন্তু কেন প্রত্যেক বছর জ্বর আসে জগন্নাথ দেবের? এই প্রশ্নের উত্তর অনেকেরই অজানা। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে সেই প্রশ্নের উত্তর দেব। পৌরাণিক মতে অত্যধিক স্নান করার কারণেই জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা অসুস্থ হয়ে পড়েন, আর তাই তারা একান্তবাসে থাকতে চায়। এরপর পনেরো দিনের জন্য বন্ধ করে দেওয়া হয় মন্দিরের দরজা। হাতে গোনা মাত্র কয়েকজন পুরোহিত বৈদ্যের মতো সেবা করে ভগবানদের সুস্থ করে তোলেন। অসুস্থ থাকাকালীন শীতের শীতবস্ত্র পরিধান করেন তারা। ভোজনে দেওয়া হয় ফল, ফলের রস এবং তরল পদার্থ। এবার পঞ্চম দিনে বিশেষ করে একটেল দিয়ে হালকা করে মালিশ দেওয়া হয় তিন ভাই বোনকে। এই সময় তাদের হালকা খাবার যেমন দুধ, ফলের রস এবং কয়েকটি আয়ুর্বেদিক ওষুধ দেওয়া হয়। দশম দিনে দশমূলারিষ্টে নিম, হলুদ, হরড়, বহেরা, লবঙ্গ ইত্যাদি জড়িবুটির জল দিয়ে নরম মোদক বানিয়ে খেতে দেওয়া হয়। শাস্ত্র অনুযায়ী বিশ্বকর্মা মূর্তি বানানোর সময় রাজা ইন্দ্রপ্রস্থর সামনে শর্ত রাখেন যে তিনি দরজা বন্ধ করে মূর্তি বানাবেন। যতক্ষণ না তার মূর্তি বানানো শেষ হচ্ছে ভেতরে কেউ প্রবেশ করতে পারবে না। তার কাজ শেষ হওয়ার আগেই দরজা খুলে গেলেই তিনি মূর্তি বানানো ছেড়ে দেবেন।
বন্ধ দরজার পেছনে মূর্তি নির্মাণের কাজ হচ্ছে কিনা তা তদারকির জন্য রাজা প্রতিদিন দরজার বাইরে দাঁড়িয়ে মূর্তি তৈরির আওয়াজ শুনতেন। এমনকি একদিন কোনো আওয়াজ তার কানে না এলে তিনি অধীর হয়ে পড়েন। ভাবেন নিশ্চয়ই বিশ্বকর্মা মূর্তির কাজ ফেলে রেখে চলে গিয়েছেন। এইভাবে রাজা দরজা খুললে শর্ত অনুযায়ী বিশ্বকর্মা সেখান থেকে অন্তর্ধান হয়ে যান। তখনও জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি অসম্পূর্ণ ছিল। তাই দেখে রাজা বিলাপ বকতে শুরু করলে বিষ্ণু রাজাকে বিলাপ না করতে বলেন। রাজাকে দর্শন দিয়ে জানান তিনি নারদকে কথা দিয়েছিলেন বাল্যরূপে এই আকারেই পৃথিবীলোকে বিরাজ করবেন। তারপর তিনি রাজাকে একশো আটটি ঘটের জলে তার অভিষেকের আদেশ দেন। সেই দিনটি ছিল জ্যৈষ্ঠ পূর্ণিমা। তখন থেকে ধারণা প্রচলিত হয়ে পড়ে যে যদি কোনো বালককে ঠান্ডা জলে অত্যধিক স্নান করানো হয় তাহলে সে অসুস্থ হয়ে পড়বে। সেজন্যই সেদিন থেকে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা পর্যন্ত অসুস্থ শিশুর মতো ভগবানের সেবা করা হয়। রথযাত্রার একদিন আগে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রা সুস্থ হয়ে উঠলে তাদের মন্দিরের গর্ভগৃহে ফিরিয়ে আনা হয়। এই কারণেই প্রত্যেক বছর জ্বর হয় জগন্নাথের। Bureau report, Bongo live Kolkata, সত্যের সাথে সত্যের পাশে।